আপনারা দেখছেন newsbanglaprotidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন newsbanglaprotidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
যান একটু ঘুরে যান, ঘুরে যান। আরে ওদিকে চলে যান, আরে সামনেটা তো ঘুরে, আরে একটু
এই মুহূর্তের সাক্ষী সকলেই হতে চান, মানে এটা অত্যন্ত আনন্দের আমাদের কাছে যে এরকম তাদেরকে হয়তো আলাদা করে বরণ করার নেই, কিন্তু আমরা এই মঞ্চে এইভাবে সবাইকে পাচ্ছি একসাথে।
আপনি সামনে সরে যান একটু,
তো আন্তরিক ধন্যবাদ সকলকে। না তো অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই thank you. ওকে, কোনো লোকাল ফেস্টিভ্যাল নয়, এটা কিন্তু সারা ভারতে একসাথে উদযাপন করার। অর্থাৎ যেমন আমরা অনেকেই জানি পাঁচই জুন কি, পাঁচই জুন কি, পাঁচই সেপ্টেম্বর কি, পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তাই তো? তাহলে এইগুলো কিন্তু আমরা জানি। এবং দেখুন শিক্ষক শিক্ষিকা যারা, তারা সবাই কিন্তু পাঁচই সেপ্টেম্বরের টিম হিসাবেই সঙ্গে পেয়েছি। তো অসংখ্য ধন্যবাদ আমাদের দুই ম্যাডাম, মানে কাকন ম্যাডাম এবং ম্যাডাম পাপিয়া ম্যাডাম, দুজনকে আমরা সব সময় দরকারের সঙ্গে পাই। এবং আমরা পেয়েছি জ্যোৎস্না ম্যাডামকে, জ্যোৎস্না পাল, চুঁচুড়া মগরা ব্লকের সদস্য। তো ম্যাডামকেও একটু বরণ করে নেওয়ার জন্য বলবো। আমার এবং অবশ্যই জানার অভাব, তার জন্য কিন্তু সেই প্ল্যাটফর্মটা আমাদের হাত থেকে হাতছাড়া হচ্ছে। তাই আমরা চেষ্টা করি এই প্রোগ্রামের মাধ্যমে। উনি কিন্তু চিংড়ি মাছ করেছেন ম্যাম বলছিলেন, ঠিক আছে? এইটা আমরা কিন্তু পরের দিন লাউ চিংড়ি খাবো, ঠিক আছে? আজকে পুরস্কারের পরে বড় চিংড়ি আছে, তাই তো চিংড়ির মালাইকারি হবে, কোনো অসুবিধা নেই।
চৌধুরী চরণ সিং, তার জন্মবার্ষিকী আজকে, অনেকেই জানেন আশা করি। তার জন্মবার্ষিকী উপলক্ষে এই কৃষক দিবসটা আমরা পালন করে থাকি। আমাদের যারা চাষ।
প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো রেজিস্ট্রেশন করেননি তারা অনুগ্রহ করে রেজিস্ট্রেশন করুন। যারা রেজিস্ট্রেশন করেছে তারা অনুগ্রহ করে আপনাদের আসন গ্রহণ করুন। ধন্যবাদ।
উন্নয়নের যুগ, এই যে ভাই কি খেলে যাবেন হাইব্রিড খেতে, নাহলে আমরা ছেলেপুলেগুলো খেতে পারবো।
পিডিকেই দেবেন।
তাহলে আমাকে ব্রিড সিলেক্ট করতে হবে কোন ব্রিডে যাব, তবে আমি প্রকৃত লাভ পাবো। আমি ওই মান্ধাতা আমলে দেশি গরু পুষলাম বা দেশি হাঁস পুষলাম, কিন্তু আমি
বছর বেশি ধরে চলছে এবং ডিআরসিসি একটি স্বেচ্ছাসেবী সংগঠন, বলা যেতে পারে একটি অসরকারি সংগঠন, যারা মূলত উন্নয়নমূলক কাজকর্ম করে থাকে এবং খাদ্য, পুষ্টি এবং জীবিকার নিরাপত্তার লক্ষ্যে তারা কাজ করছে এবং সুস্থায়ী চাষ ব্যবস্থা প্রচার প্রসারের কাজ করে থাকে। মূলত যে উদ্দেশ্য নিয়ে ডিআরসিসি তৈরি হয়েছিল, যে মানুষের যে সমস্যা যেগুলো রয়েছে, বিশেষত যারা ক্ষুদ্র এবং প্রান্তিক চাষি পরিবার রয়েছেন, যারা কৃষকরা রয়েছেন, যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত, তা তাদের যে সমস্যা যেগুলো রয়েছে এবং তাদের যে খাদ্যের অভাব বলুন বা তাদের যে পুষ্টির অভাব বলুন বা বিভিন্ন ক্ষেত্রে জীবিকার অভাবকে কিভাবে সেটাকে কাটিয়ে নিয়ে কিভাবে সুস্থায়ী অর্থাৎ স্থায়ী চাষবাস, যেটা কিনা আগামী মানে বহু বছর ধরে সেটা কাজ মানে চাষবাস করে চলবে এমন চাষিরা, তা সেই ব্যবস্থাপনাটাকে কিভাবে ঠিক করা যায়, কিভাবে মানুষের মধ্যে ফিরিয়ে আনা যায়, যে হয়তো চাষ ব্যবস্থাটা ছিল আগে মানুষ করতেন, কিন্তু বিভিন্ন কারণে হয়তো দেখা যেতে পারে যে রাসায়নিক ব্যবহারের ফলে, মাটির স্বাস্থ্যের অবনতি হওয়ার ফলে বা দেশি যে বীজ বীজ বলুন বা দেশি যে বিভিন্ন প্রজাতি সেইগুলো আস্তে আস্তে হারিয়ে যাওয়ার ফলে মানুষ বিভিন্ন ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হয়ে পড়েছেন। তাই ডিআরসিসির কাজ ছিল যে সেইগুলোকে ফিরিয়ে আনা এবং সেই উদ্দেশ্য নিয়েই তারা কাজ করে চলেছে।
আজকে তেইশে ডিসেম্বর জাতীয় কৃষক দিবস, যেটা আমরা ড্যামরাতে পালন করছি আমাদের কৃষক বন্ধু, আমাদের পশু সখী দিদি এবং তার সাথে আমাদের ট্রেনার, আমাদের কৃষক কিষাণ মিত্র যারা রয়েছেন এসকেএম, তাদের সাথে আমরা এই প্রজেক্টটা যেটা করছি এটা আইটিসির সহায়তায় আমরা করছি ডিআরসিএসসির পক্ষ থেকে এবং এটা আজকে দু হাজার কুড়ি একুশ সাল থেকে এখানে কাজ চলছে এবং আমাদের এখন বর্তমানে তিনটি ব্লকে প্রায় দশটি গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চাশটি গ্রামে আমাদের এই কাজগুলো চলছে এবং বর্তমানে আজকে আমরা প্রত্যেকটি গ্রামে ফার্মার ফিল্ড স্কুল সেটা তৈরি করতে পেরেছি। পশু সখী দিদিরা রয়েছেন যারা লাইভলিহুডের খেয়াল রাখছেন এবং তার সাথে আমাদের মহিলাদের জন্য, বিশেষ করে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য রয়েছে আর্থিক সাক্ষরতার ট্রেনিং, তো সেগুলো চলছে। এছাড়াও আমরা এই প্রোগ্রামটাকে আরও কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় আজকের দিনে সেই বিষয়টাকে কেন্দ্র করে আমরা যাদেরকে এখানে পেয়েছি তারা হচ্ছেন কেভিকে থেকে আগত স্যারেরা, হেড সায়েন্টিস্ট যারা রয়েছেন তারা, সেখানে আত্মা থেকে আমরা স্যারকে পেয়েছি, আমরা আমাদের ব্লক থেকে স্যার ম্যাম যারা যারা এসছেন তাদেরকে পেয়েছি, আমরা বিএলডিও ডিপার্টমেন্ট থেকে স্যারকে পেয়েছি। তো এই মঞ্চটাকে আমরা কাজে লাগাতে চাইছি একটা পারস্পরিক আদান প্রদান এবং আগামীতে কাজ করার শপথ হিসাবে।
কি নাম? কি নাম?
Korak Banerjee, project coordinator, D R C S C.